কুরআনুল কারিমে অপচয়কারীকে কি বলে আখ্যায়িত করা হয়েছে? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর যদি আপনাদের কারো জানা থাকে, এখনই কমেন্ট করুন। জানা না থাকলে আমি উত্তর দিচ্ছি, দেখতে থাকুন। কোরআনুল কারিমে অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ পবিত্র কোরআন মাজিদের মধ্যে উল্লেখ করেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যে অপচয় করে সে শয়তানের ভাই। ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা, আর আল্লাহ বলেন, শয়তান তার রবের প্রতি বড় অকৃতজ্ঞ। আশা করি উত্তর পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে তারাও উপকৃত হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।